কিন্তু হঠাৎ আসিফ প্রীতির নিথর শরীরটা হাত দিয়ে ঝাঁকিয়ে তুলে বলল, এই হৃদ, ওঠো না, দয়া করে ওঠো। নার্স ভয় পেয়ে দ্রুত এগিয়ে এলো। প্লিজ এমন করবেন না, রোগীর ক্ষতি হবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে নার্স থমকে দাঁড়িয়ে গেল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। প্রীতির হাতের আঙুল নড়ল, একবার খুব আস্তে, তারপর আবার হালকা নড়ল। আসিফেরও চোখ সেই দিকে আটকে গেল। চোখ দুটো মুহূর্তেই জ্বলে উঠল, অবিশ্বাস, আনন্দ, আতঙ্ক সব। তবে কি হৃদ এখনও তার ডাকে সাড়া দেয়? এটা কি করে সম্ভব মিস্টার আসিফ? আপনার কথায় রোগী রেসপন্স করছে। সত্যি মিরাক্কেল কিছু একটা ঘটনা ঘটল আজ এই হাসপাতালে। আমরা তো অনেকে আশা ছেড়ে দিয়েছি। বলতে বলতে নার্সটা দূরে অন্য ডাক্তারদের খবর দেওয়ার জন্য বেরিয়ে গেল। আসিফ তাকালো মুখটার দিকে, ধীরে ধীরে চোখ খুলছে। তার মাঝে ধুমধাম করে সবাই কেবিনে ঢুকে পড়ে। এবার চিৎকার চেঁচামেচি করে না, পাশে বসে দেখতে থাকে প্রীতিকে। চোখ খুলে হুঁশ ফিরতে প্রীতি পাগলামি শুরু করে। এমন অবস্থা দেখে আসিফ তাড়াতাড়ি হাত ধরে ফেলে, পাশ থেকে প্রীতির ভাই ধরে। ঠিক সেই সময় ডাক্তার প্রবেশ করে। রোগীর অবস্থা দেখে চটজলদি আবারও হাত পা বেঁধে দেয়। আমাকে ছাড়ো, সবাই খারাপ, আমাকে ব্যথা দেয়, বলতে বলতে কেঁদে দেয়। প্রীতির মা এসে পাশে বসে, আস্তে করে কথা বলে প্রীতির সাথে একটার পর একটা। প্রীতির যেই দিকে মন নেই, সে নিজেকে ছাড়াতে বিজি। একসময় ছুটতে না পেরে দীর্ঘশ্বাস ফেলে ছাদের দিকে তাকিয়ে থাকে। আমি হাসপাতালে আসতেই শুনলাম প্রীতির জ্ঞান ফিরেছে, তাও আসিফের কারণে। শুনে একটু না অনেক বেশি অবাক হলাম। কাঁপাকাঁপি পায়ে কেবিনে ঢুকতেই দেখি সবাই তাকে ঘিরে ধরে আছে। চোখ খোলা, দৃষ্টি সিলিংয়ের দিকে নিবদ্ধ। ধীরে ধীরে পাশে গিয়ে বসলাম। আমি যেতেই আসিফ কেমন সরে গিয়ে আমাকে জায়গা করে দিল। কাছে বসে হাত ধরতে প্রীতি তাকালো। নির্মোহ নিষ্পলক দৃষ্টি, কোনোরকম অনুভূতি ছিটে ফোটা নেই। ওর হাত আবারও বেঁধে রাখা হয়েছে। জ্ঞান ফিরতেই নাকি আবার পাগলামি শুরু করেছে। শরীরের জন্য তো ভালো না। তাকে আমাকে দেখে হঠাৎই বাচ্চাদের মতো কেঁদে আবদার করে উঠল, ওদের বলুন না আমার হাতটা খুলে দিতে, আমি চলে যাব, ওইখানে সবাই অপেক্ষা করছে আমার জন্য। বলতে বলতে চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। আমি শুধু নিঃশব্দে সেই দিকে তাকিয়ে রইলাম। কারা অপেক্ষা করছে? প্রীতি হয়তো মাথা চুলকাতে চাইল, কিন্তু হাত ওঠাতে না পেরে থেমে গেল। আমি মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলাম। এটা দেখেও অদ্ভুতভাবে দাঁত বের করে হাসল। পর মুহূর্তে এই জবাব দিল, নাম তো ভুলে গেছি, ওই যে ওরা যারা আমার সাথে রাস্তায় ফুটবল খেলে, বলেই হি হি করে হেসে দিল। আমি অবাক, ও সত্যিই বলছে নাকি মিথ্যে? সন্দিহান চোখে মায়ের দিকে তাকালাম। মা বোধহয় ভয় পেলেন। আমতা আমতা করে বললেন, আসলে তোর বউ পালিয়ে কখন কোথায় গিয়ে কার সাথে খেলা করে জানি না, তবে হয়তো রাস্তার কোনো ছেলে, বলে তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আমি আসিফের দিকে তাকালাম। সে তো বলেছিল প্রীতির খেয়াল রেখেছে, বাইরে যেতে দেয়নি, তাহলে কিভাবে যাবে? আবারও প্রমাণ হলো মিথ্যা বলছে। ঠিক তখনই প্রীতি নিচু গলায় বলল, আচ্ছা আমার এখানে যে বাবু ছিল বলছে এই লোকটা, এখন বাবুটা কোথায়? বলতে বলতে চোখ নিচু করে পেটের দিকে তাকালো, তারপর আসিফের দিকে দৃষ্টি ঘোরালো, যেন সেই নাকি ওকে বলেছে পেটে বাবু আছে, মারা গেছে বাবু। নাক কুঁচকে মা কথাটা বলল।
আমি রাগী চোখে তার দিকে তাকালাম। এর মাঝে কানে এলো প্রীতির হুঙ্কার ভরা কান্না। মারা গেছে বলেই আবার শব্দ করে কেঁদে দিল প্রীতি। সব ব্যাপারে তার হুঁশ থাকে না, কিন্তু বাচ্চার ব্যাপারে সামান্য হলেও হুঁশ আছে। একেই বোধহয় বলে মা। ওকে কি বলে সান্ত্বনা দেবো বুঝতে পারছিলাম না। মনের মাঝে জমে থাকা কুয়াশার মতো একটা প্রশ্ন বের হয়ে এলো। প্রীতি, তোমাকে কি কালকে পরশু কেউ মেরেছিল? এই যে এখানে। পেটের দিকে ইশারা করতে প্রীতি কেমন ভয়ে থমকে গেল, কান্নাও থেমে গেল। মারার দৃশ্যটা চোখের সামনে ভাসছে। চোখে ভয় নিয়ে বলল, হ্যাঁ মেরেছে তো, লাথি মেরেছে। জানো আমি অনেক ব্যথা পেয়েছি। কে মেরেছিল? কেন মেরেছিল? বলো কে মেরেছে? আমার প্রশ্নে প্রীতি কেমন গোলা চোখে তাকায়। মনে হচ্ছে কিছু একটা মনে করতে চাইছে। জানি না কে মেরেছে, মনে নেই বলে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। অসহায় চোখে তাকিয়ে থাকলাম। কি হচ্ছে এসব, কেন হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। প্রীতির দিক থেকে মুখ ফিরিয়ে এবার মায়ের দিকে তাকালাম। নিজেকে আর আটকে রাখতে না পেরে সবার সামনে জিজ্ঞাসা করলাম, আম্মু তুমি আমাকে কেন মিথ্যা বললে? হঠাৎ আমার এমন প্রশ্নে ভয়ে ভয়ে তাকায় মা। কেমন গুটিয়ে গেছে। কি বলেছি? এই যে প্রীতি অন্য এক পুরুষের সাথে পালিয়ে গেছে, আর এই অবস্থা কিভাবে হলো? মা একবার সবার দিকে তাকায়, পর মুহূর্তে কেমন শব্দ করে কান্না করে ওঠে। সবাই ভ্রু কুঁচকে তাকায়। আমি নিজেও অবাক হলাম। ও হঠাৎ করে 11 মাস আগে এক সকালে উঠে দেখি নিজেকে নিজে আঘাত করছে, পাগলের মতো ব্যবহার করছে। আমরা সামলাতে চাইলে আমাদের ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ডাক্তারের কাছেও নিয়ে আসতে পারি না। প্রেগনেন্সির সময় অনেক জোর করে আসিফ একবার নিয়ে এসেছে। 30 মিনিটও থাকে না, ওকে ফাঁকি দিয়ে চলে গেছে। আমরা ওকে ডাক্তার দেখাতে আনলে রিয়্যাক্ট করতো, কামড় দিত, আমাদের আঘাত করে বাইরে পালিয়ে যায়। তার মাঝে একদিন এই অঘটনটা হয় মনে হয়। আমরা ঠিক জানি না। ও এরকম দিনে অনেকবার চলে যেত। রাতে অনেক কষ্টে খুঁজে নিয়ে আসতাম, মাঝে মাঝে পেতাম না। বেঁধে রাখলেও কেমন করে পালিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। তাই ওর চিকিৎসা করতে পারিনি, যার জন্য দিনে দিনে ওর অবস্থা আরো খারাপ হয়েছে। বলতে বলতে ডুকরে কেঁদে ওঠে। কিন্তু কেন যেন অদ্ভুতভাবে এই কান্নাকে আমি বিশ্বাস করতে পারছি না। একটা কথারও আমি কোনো যুক্তি পাচ্ছি না। কেমন সব এলোমেলো যেন, আদৌ সত্য আদৌ মিথ্যা, কেমন রহস্য। মন বলছে মিথ্যা বলছে। বুকের ভেতর কেমন একটা ধকধক শব্দ উঠছে। কত রাত বাইরে ছিল, রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে, সব কানে বাজছে। নিজেকে সামলে আবারও প্রশ্ন করলাম, আমাকে কেন মিথ্যে বললে? হঠাৎ ওর অবস্থা এমন কেন হলো? আমি জানি না কিভাবে কি হলো, হঠাৎ রাতের ব্যবধানে এমন হয়ে গেছে। আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। দিনের মাঝে চারিদিকে ব্যাপারটা ছড়িয়ে পড়ে। ভয়ে লজ্জায় তোকে মিথ্যা বলি, যাতে তুই বাড়ি চলে না আসিস। আমি অবাক হয়ে গেলাম মায়ের কথা শুনে। মুখ দেখে স্পষ্ট মা মিথ্যা কথা বলছে। আর এই যে প্রীতিকে হাসপাতালে এনে রাখতেই পারে না, এটাও মিথ্যে। প্রেগনেন্সির সময় নিয়ে আসতে পারলে তখন কেন পারেনি? ভেতরে এক ধরনের অস্থিরতা জমেছে। মনে হচ্ছে ভয়, সন্দেহ, রাগ সবকিছু মাথার ভেতর চেপে বসে আছে। কেন মিথ্যা বলছে বুঝতে পারছি না। একবার আকিব আসুক, সব বের করব। আর হঠাৎ করে একজন মানুষের এমন অস্বাভাবিক আচরণ কিভাবে হয়? নিশ্চয়ই কিছু একটা হয়েছে। কেউ হঠাৎ করে এমন হয় না। তাকিয়ে দেখি ইতিমধ্যে প্রীতি ঘুমিয়ে গেছে। ঘুমাতে অসুবিধা হচ্ছে হাতটা বেঁধে রাখা বলে।
নার্সকে বলতেই খুলে দিল। আমি চলে গেলাম ডাক্তারের কাছে। প্রীতি কি হয়েছে জানতে হবে, চিকিৎসা করতে হবে ওর। প্রীতিকে কিছুক্ষণ একা রাখতে সবাই বাইরে চলে আসে। প্রীতম আর সামহা বাড়ি চলে যায়। ভাই, মা, শাশুড়ি মা থেকে যায়, তবে বাইরে। ভিতরে একমাত্র নার্স। 40 মিনিট পর ডাক্তারের চেম্বারে বিপরীত পাশে দুইজন ডাক্তার, অন্য পাশে আমি। চেম্বারের আলোটা ঠান্ডা, টেবিলের উপর কিছু রিপোর্ট ছড়ানো। মনে হচ্ছে কথা শুরুর আগে সবকিছু ভারী হয়ে গেছে। দেখুন, আপনার স্ত্রীর ব্যাপারটা আমরা বুঝতে পারছি, উনি মানসিকভাবে অসুস্থ। কতটা কি হয়েছে সব পরীক্ষার পর বলতে পারবো, কিন্তু উনি অনেক অধৈর্য। ওনাকে সামলানোর জন্য একজন লাগবে যাকে উনি মানবে। সব পরীক্ষা শেষে আমরা বলতে পারবো রোগীর আসলে কি হয়েছে। আমি থাকবো সে একজন, আমি সামলাবো ওকে। স্যার, স্যার, 105 নম্বর কেবিনে রুগী নেই, হঠাৎ করে কোথায় চলে গেছে? বলতে বলতে নার্সটা এসে আমাকে দেখে কেমন ভয় পেয়ে গেল। 105 কেবিনের নাম শুনেই বুকটা কেঁপে উঠল। এটাতেই তো প্রীতির কেবিন নাম্বার। নেই শব্দটা শুনে মনে হলো কলিজাটা কেউ কামড়ে ধরেছে। ও এই অবস্থায় কোথায় গেল? হাঁটতেই তো পারবে না, তাহলে একা একা কিভাবে বের হলো? মাথার ভেতর ঝড় শুরু হয়ে গেল। আমি আর কিছু না ভেবে চেয়ার ঠেলে উঠে দাঁড়ালাম। হৃৎপিণ্ড যেন বুকে নেই, গলায় উঠে এসেছে। ছুটলাম কেবিনের দিকে। হাসপাতালে করিডোরে দৌড়াতে দৌড়াতে মনে হচ্ছিল সময় কেন এত ধীরে চলে। সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছিল। বারবার মাথায় আসছে প্রীতি কোথায় গেল। কেবিনের কাছে আসতেই দেখতে পেলাম সবাই আছে, শুধুমাত্র প্রীতি ছাড়া। আমাকে দেখে সবাই কেমন ভয়ে তাকালো। ওদের এমন মুখ দেখে রাগে ভেতরটা ধকধক করে উঠল। এতজন মানুষ থাকতে প্রীতি কিভাবে পালিয়ে যায়? পেছন পেছন দেখি ডাক্তাররাও এসেছে। তাদের দেখে রাগটা যেন আরো তরতর করে বেড়ে গেল। কেমন হাসপাতাল আপনাদের? একজন রোগী পালিয়ে যায় আর আপনারা কেউ জানেন না? এখানের সিকিউরিটি কি? কি জন্য এত টাকা দিয়ে আমার স্ত্রীকে রেখেছি? যদি একটু খেয়ালই রাখতে না পারেন? চিৎকার করে বলতে ডাক্তাররা ভয়ে কেমন সরে দাঁড়ালো। কাঁপা কাঁপা পায়ে নার্সটা এগিয়ে এলো। সরি স্যার, আমি একটু বাইরে গিয়েছিলাম, সেই সুযোগে কখন যে পেশেন্ট ঘুম থেকে উঠে বেরিয়ে গেছে বুঝতে পারিনি। বুঝতে পারিনি মানে কি? চিৎকার করতে গিয়েও আর পড়লাম না। নার্সটা এমন ভয় পাওয়া দেখে কি আর বলবো ভেবে পেলাম না। মাথা গরম হয়ে আছে, বুকের ভেতর আগুন জ্বলছে। কিছু না বলে সোজা বাইরে চলে গেলাম। হাসপাতালের সামনে এসে তাকালাম দুইটা রাস্তা। চোখ মুখ বন্ধ করে একটা রাস্তা দিয়ে হেঁটে চলে গেলাম। অর্ধেক যেতেই সামনে তাকিয়ে চোখের কোণা দিয়ে অজান্তেই জল গড়িয়ে পড়ল। দূরে তাকিয়ে দেখি হাসপাতালের পোশাক পরে প্রীতি দাঁড়িয়ে আছে। পেছনে রক্তের দাগ লেপটে লেগে আছে। কয়েকজন মানুষ বিরক্ত চোখে তাকে দেখে কি সব বাজে কথা বলছে। কিছু মানুষ ভয়ার্ত আর ঘৃণা মেশা চোখে তাকিয়ে কি সব অশ্লীল কথা বলছে। এমন সব কথা শুনে গা গুলিয়ে উঠল। তাড়াতাড়ি দৌড়ে তার কাছে গেলাম। ও ঠিকমতো হাঁটতেও পারছে না, নয়তো এতক্ষণ অনেক দূরে চলে যেত। কাছে এসে ওর অসহায় অবস্থা দেখে রাগ করতে ভুলে গেলাম। এক নিঃশ্বাসে কোলে তুলে নিলাম। ঠিক তখনই রাস্তার ওপাশে দেখি আসিফ দৌড়ে আসছে। আমাদের দেখে ওর চোখে আতঙ্ক মাখা স্বস্তি, মনে হয় সেও খুঁজছিল। আর তাকালাম না সেদিকে। সরাসরি কোলে করে হাসপাতালে নিয়ে চলে এলাম। কেবিনে ঢুকতে নার্সটা দ্রুত পোশাক বদলে ড্রেসিং করতে শুরু করলো। ছোট সিজারের সেলাই ছিঁড়ে গেছে। সব শেষ হতে বেশ সময় লাগলো। শেষে নার্সকে কড়া গলায় বললাম, খেয়াল রাখবেন দ্বিতীয়বার যেন এমন কিছু না হয়।
বলে বেরিয়ে গেলাম। কিছু ডাক্তার এসে সাথে কথা বলতে। আমি আমার ওয়াইফ চিকিৎসা আজ থেকেই শুরু করতে চাই। আপনাদের যা পরীক্ষা করার আছে করুন, রিপোর্ট দেখে আমাদের বলুন কি হয়েছে, সেই অনুযায়ী প্লিজ আমার স্ত্রীকে দ্রুত সুস্থ করুন। আমার কথায় দুজন ডাক্তার হতভম্বের মতো তাকিয়ে রইল। নিজেদের ভুল বুঝতে পেরে একটু নরম হয়ে গেল। ওকে মিস্টার আরিয়ান, আজ থেকেই সব শুরু করছি। ডাক্তারদের সঙ্গে কথা শেষ করে কেবিনে ফিরলাম। সবাই চুপচাপ, মুখ শুকিয়ে গেছে, সকাল থেকে বোধহয় কিছুই খায়নি। ভাবতেই আবার বাইরে বেরিয়ে গেলাম। রেস্টুরেন্ট থেকে সবার জন্য পিৎজা আর প্রীতির জন্য হালকা খাবার নিলাম, সাথে ফুড। ফিরে এসে হাতে হাত দিয়ে দিলাম। প্রীতির পাশে বসতে দেখি নীলাভ চোখে তাকিয়ে আছে। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ফুড কেটে ছোট করে মুখের কাছে ধরতেই মুখ ঘুরিয়ে নিল। প্রীতি বউ, তুমি কি চাও না বাইরে যেতে চাও? চাই তো, বাচ্চাদের মতো মাথা নাড়িয়ে বলে ওঠে। হাসি আসলেও হাসি না, তাহলে এগুলো খেয়ে যত তাড়াতাড়ি সুস্থ হবে তত দ্রুত আমরা বাইরে যেতে পারবো। কথা শেষ হতেই ও হঠাৎ টুস করে আপেলের টুকরোটা মুখে নিয়ে নিল। প্রীতির এই শিশুসুলভ আচরণ দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, না চাইলেও হেসে ফেললাম। ধীরে ধীরে এক এক করে সব খেয়ে নিল। সবার দিকে তাকাতেই দেখি আসিফ কেমন অদ্ভুত চোখে তাকিয়ে আছে। ওর দৃষ্টি পড়তে আকিবের কথা মনে পড়ল। খাবার শেষ করে বাইরে বেরিয়ে এলাম। পকেট থেকে মোবাইল বের করে কল দিলাম। হ্যালো আকিব, তুই কই? এই তো দিনাজপুর, প্রায় চলে এসেছি, ডাইরেক্ট হাসপাতালে যাব। হ্যাঁ, আর ছবিগুলোর ব্যাপার খোঁজ নিয়েছিস? কে দিয়েছে এসব? সব বলবো, খোঁজ নিয়েছি, সব পেয়েছি বন্ধু। মোবাইলে বলা সম্ভব না, আমি আসছি। তোর আপন মানুষগুলোই তোর কষ্টের মূল। আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করছি। আচ্ছা, তোর মায়ের নাম রেহানা বেগম, তাই না? মায়ের নাম আর আপন মানুষ কথাটা একসাথে শুনে বুকটা কেঁপে উঠল। তবে কি যা সন্দেহ করছি তাই? আতঙ্কে গলা শুকিয়ে গেল। হ্যাঁ, কিন্তু কেন? এসে বলবো, নিজেকে শক্ত রাখ বলেই কল কেটে দিল আকিব। মনটা ভারী হয়ে গেল, হাঁটু কাঁপতে লাগলো, আর হাঁটতে পারছি না। যদি সত্যিই মায়ের সব করে থাকে তাহলে কিভাবে সহ্য করব। রাত 11টায় ডাক্তারদের সামনে বসে আছি, আজকের পরীক্ষার রিপোর্ট হাতে। কিন্তু আজ দুইজন নয়, ছয়জন ডাক্তার আমার সামনে। সবাই কেমন চুপসে গেছে। মিস্টার আরিয়ান, আমরা কি বলবো বুঝতে পারছি না। আপনার ওয়াইফের ব্যাপারটা সব গুলিয়ে যাচ্ছে। প্রথমে হঠাৎ করে এমন ডেঞ্জার পিরিয়ড থেকে ফিরে আসা, এখন আবার এসব। প্রায় 10-12 জন ডাক্তার রিপোর্ট দেখেছে। একবার না চারবার পরীক্ষা করেছি, ফলাফল একই। মাথা কাজ করছে না, কি করে কি বলবো। কেন ডাক্তার, কি হয়েছে? ওর কি বড় কোনো রোগ হয়েছে? রিপোর্টে কি এসেছে? ওকে কি ভালো করা যাবে না? শীতল ঠান্ডা কণ্ঠে জিজ্ঞাসা করলাম, কিন্তু ভেতরটা ছটফট করছে। রোগ না থাকলে কি ভালো করবেন আপনি? আমরা নিজেরাই বুঝতে পারছি না আপনার স্ত্রীকে কি হয়েছে। রিপোর্টে সব নর্মাল, মাথায়ও কোনো সমস্যা নেই, কিন্তু ওনাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে উনি অসুস্থ। ওনার বডি কন্ডিশন ঠিক নেই, কিন্তু রিপোর্টের রেজাল্ট বারবার একটাই। সরি মিস্টার আরিয়ান, আপনি চাইলে অন্য হাসপাতালে দেখাতে পারেন।
ডাক্তারের কথা শুনে শান্ত হতে পারলাম না। রিপোর্ট সব ঠিক, তবুও প্রীতি কেন এমন আচরণ কেন করছে? একজন সুস্থ মানুষ কি হঠাৎ রাতে পালিয়ে গিয়ে অচেনা মানুষের কাছে শরীর বিলিয়ে দিতে যাবে? না, কোনো সুস্থ মানুষ এমন করে না। মাথা ঘুরে গেল। কেবিন থেকে বেরিয়ে এলাম। সিদ্ধান্ত নিলাম অন্য ডাক্তারের কাছে দেখাবো। করিডোর দিয়ে হাঁটছি, হঠাৎ আসিফের রাগী গলা কানে এলো। পা থেমে গেল। সন্দেহে ভ্রু কুঁচকে এগিয়ে গেলাম। কাছে যেতেই শুনলাম, মা, তুমি সেদিন ওকে লাথিটা কেন মেরেছ? আজ তোমার জন্য বাচ্চাটা নেই, সব দোষ তোমার। সত্যি বলছি, তুমি যদি আমার মা না হতে আমি গলা টিপে মেরে ফেলতাম। আসিফের কথাটা কানে যেতেই মনে হলো পায়ের নিচ থেকে হঠাৎ মাটি সরে গেছে, যেন কেউ শরীরের ভেতর থেকে সমস্ত শক্তি চুষে নিয়ে গেছে। তার মানে মা লাথি মেরে বাচ্চাটাকে মেরে ফেলেছে। ভাবতেই কানে যেন গুঞ্জন ধরল। চারপাশটা কেমন ফাঁকা লাগতে লাগলো। একজন মেয়ে হয়ে কিভাবে এটা করতে পারে? তার বিবেক বাধা দেয়নি। প্রীতির মুখটা দেখে একবার মায়া হয়নি। এমন সময় হঠাৎ কাঁধে কারো হাত পড়তে চমকে পুরো শরীর কেঁপে উঠল। ধীরে ধীরে পেছন ফিরে দেখে আকিব দাঁড়িয়ে আছে, মুখে দুশ্চিন্তার ছায়া। আরিয়ান, কি হয়েছে? এখানে দাঁড়িয়ে আছিস কেন? আকিবের কথা শুনতেই ঠোঁট কাঁপল। চুপ করাতে চাইলাম, কিন্তু তার আগেই ওর কথা, ওর প্রশ্নগুলো ভেতরে গিয়ে বিঁধে গেল। ভেতর থেকে সতর্ক গলায় আসিফ চেঁচিয়ে উঠল, কে ওখানে? কথাটা কানে যেতে তাড়াতাড়ি আকিবের হাত ধরে তাকে সেখান থেকে দূরে নিয়ে এলাম। পা যেন কাঁপছে, হাতগুলো ঠান্ডা হয়ে গেছে। কি হয়েছে আরিয়ান, এমন করছিস কেন? বন্ধুর প্রশ্নে ওর দিকে তাকালাম। চোখ শুকিয়ে যাচ্ছে, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। নিজের মা এমন করেছে এটা কোনোদিন ভাবিনি। বুকটা ফেটে যেতে চাইছে, তবুও নিজেকে শক্ত করলাম। ধীর কণ্ঠে বললাম, বাচ্চাটাকে মা মেরে ফেলেছে আকিব। কি? কিন্তু কিভাবে? বিস্ময় নিয়ে তাকিয়ে প্রশ্ন করলো আকিব। আমি কাঁপা কাঁপা গলায় জবাব দিলাম, ডাক্তার বলেছে বাচ্চাটা এর আগে সুস্থ ছিল। আসিফ নাকি আগে একবার নিয়ে এসেছিল, তখনও সব দেখে তারা ডেটও দিয়েছে। হঠাৎ নাকি এই 2-3 দিনের মাঝে কেউ আঘাত করেছে, যার জন্য সময়ের আগে বাচ্চাটা জন্ম নেয়, তাও মরা। আর একটু আগে কি শুনলাম জানিস? কি? কথার মাঝে আকিব প্রশ্ন করে, মা বাচ্চাটাকে মেরেছে, এমন 9 মাসের পেটে লাথি মেরেছে, যার জন্য এমন হয়েছে। আমার কথা শেষ করে আকিবের দিকে তাকাতেই দেখলাম কেমন অবাক চোখে তাকিয়ে আছে। ও বোধহয় এটা বিশ্বাস করতে পারছে না, ঠিক আমার মতো। ভাবছে হয়তো একজন মেয়ে হয়ে এমন কি করে করতে পারে। তোর মা এত খারাপ, একজন মেয়ে হয়ে একটা মেয়ের সাথে এমন করতে তার বাধেনি বলে কেমন ঘৃণাভরা দৃষ্টিতে তাকালো। লজ্জায় মাথা নামিয়ে নিলাম। বারবার কানে বাজছে, তোর মা এত খারাপ, তুই কেন মাথা নিচু করছিস? লজ্জা তো ওদের পাওয়া উচিত। তাও মাথাটা নিচু করে রাখলাম। মাথা তোলার সাহস হচ্ছে না। নিচু অবস্থায় বললাম, তখন মায়ের নাম কেন জিজ্ঞাসা করেছিস? আমার কথা শুনে আকিব মোবাইল বের করলো। স্ক্রিনের আলো মুখে পড়তেই দেখি সেই নাম্বারে রেজিস্ট্রেশন নাম ঝকঝক করছে, রিনা বেগম। না চাইতেই চোখে ঝাঁজ ধরে গেল। আকিব আমার চেহারা দেখে নিশ্চয়ই বুঝলো অবস্থা। কুল আরিয়ান, নিজেকে সামলা। তোর মা এমন কেন করেছে তার সম্পর্কে কিছু জানিস? তাকে জেলে যেতে হবে, প্রমাণ তো হাতে আছে। আকিবের কথা শুনলেও নিজের শরীরটাকে আর ঠিকমতো সামলাতে পারছি না। বুকের ভেতরটা যেন ডেবে উঠছে। কোনো জবাব না দিয়ে নিঃশব্দে তাকে নিয়ে গেলাম প্রীতির কাছে। বিছানায় শুয়ে থাকা প্রীতিকে দেখে আকিবের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, মুখ নিথর। কিছুক্ষণ তাকিয়ে থেকে ও কাঁপা কণ্ঠে বলল, কিভাবে সহ্য করছিস তুই আরিয়ান, ভাবির এই অবস্থা?
বুকটা কেমন দম বন্ধ করে এলো। আমি কিভাবে সহ্য করছি এটা আমি নিজেই জানি না। আকিবও কষ্ট পাচ্ছে, ভাব পাবেই তো। আমরা সব মনের কথা সব পাগলামিও জানে। এই মেয়েটাকে প্রথম দেখে পাগলের মতো বিয়ে করতে উঠে পড়ে লাগা, বিদেশে গিয়ে মিনিটে মিনিটে ফোন করা, আকিবের মোবাইল ব্যস্ত পাওয়া, তখন সেটা নিয়ে একটানা মজা করা, তারপর একদিন প্রীতি সেই খবর শুনে ভেঙে পড়া। ও ছাড়া আর কেউ তো দেখেনি আমাকে। সেসব স্মৃতি ঝকঝক করছে চোখের সামনে। ঠিক তখনই পেছন থেকে দরজার কাছে মায়ের গলা, আকিব বাবা কেমন আছো? শব্দটা শুনতেই ঘৃণায় আমার মুখ শক্ত হয়ে গেল। আকিবও তাকালো, তারপর ঠান্ডা ধারালো হাসি দিয়ে বলল, আমি তো অনেক ভালো আন্টি, জানি আপনিও খুব ভালো, কিন্তু কিছুক্ষণ পর সে ভালো থাকবেন না। কথাটা ঠোঁট বাঁকিয়ে বলতে আসিফ ভ্রু কুঁচকে তাকালো, মাও তাকায়। তাদের দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। এক ঝটকায় মায়ের কাঁধ চেপে ধরলাম। মা, তুমি এটা কি করে করলে? কি দোষ করেছিল আমার প্রীতি? তুমি তো মা, তোমার বুকটা একবারও কাঁপলো না সেই ভরা পেটে লাথি মারতে? মায়ের দিকে তাকাতেই দেখি রক্তহীন মুখ, ঠোঁট শুকিয়ে গেছে, যেন নড়াচড়া পর্যন্ত ভুলে গেছে। একেবারে কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে, ভাইয়া তুমি কি বলছো, মা কেন এমন করবে? আসিফের কথা শুনে মাথার মধ্যে যেন কেউ আগুন ঢেলে দিল। নিজেকে আর সামলাতে পারলাম না, সবার সামনে এক চড় বসিয়ে দিলাম। তুই সব জানিস, জেনেও না জানার ভান করছিস, এই মহিলাকে বাঁচাচ্ছিস কেন? ওনার হয়ে কথা বলছিস? একবারও প্রীতির শরীরের দিকে তাকিয়ে আমাকে সত্যিটা বলতে পারিসনি? এত নিষ্ঠুর কিভাবে হলি? ছাড় আরিয়ান ওকে, কেন মারছিস? বলে মা আসিফকে আমার হাত থেকে ছাড়িয়ে নিল। মাঝে মাঝে সত্যিই অবাক লাগে, একই আমার মা আসিফের প্রতি যেন অদ্ভুত পক্ষপাত, যা আমার জন্য কখনো ছিল না। কখনো মনে হয় আমি বোধহয় এদের কাছে শুধু টাকার মেশিন, নইলে আজ প্রীতির সাথে এমনটা করতে পারতো না, আমার সংসারটা নষ্ট করতে পারতো না এমনভাবে। কি করেছি আমি? এমন করছিস কেন আমার সাথে, আসিফের সাথে? মা না বোঝার মতো ভান করে কথাটা বলে। সাথে কুমিরের কান্না শুনে মনে হলো রক্ত টকবক করছে। মুখোমুখি হয়ে দাঁড়ালাম। তুমি হচ্ছ মা নামের কলঙ্ক, কারো মা হওয়ার যোগ্যতা তোমার নেই। আমার সংসার তুমি নষ্ট করেছ। তোমার মতো শাশুড়ি যেন পৃথিবীতে দ্বিতীয় জন আর না জন্মায়। তোমার যদি মা হওয়ার যোগ্যতা থাকতো তাহলে কোনোদিন গর্ভবতী প্রীতির পেটে লাথি মারতে না। কি দোষ ছিল তার? কেন করেছে এগুলো? কেন আমার সংসারটা এভাবে ভেঙে দিলে? কথাগুলো বলেই থামলাম, কিন্তু মা দেরি করলো না জবাব দিতে। মিথ্যে চোখের পানি ফেলতে ফেলতে বলল, আমি কেন এমন করব? প্রীতি তো আমার মেয়ের মতো, আর এমন গর্ভবতী মেয়েকে কেউ লাথি মারে নাকি? ও তাই মেয়ে ভাবো তাই না? তো মেয়ের সংসার নষ্ট করতে তোমার লজ্জা লাগে না? একটু আগে আসিফ ওই কেবিনে কি বলেছে আমি সব নিজের কানে শুনেছি, তাই নিজের রূপে ফিরো, এমন কুমিরের কান্না ছেড়ে। বলে মোবাইলটা বের করে মায়ের সামনে ধরলাম। লজ্জা সংসার উড়ে গেছে, চোখের সামনে প্রমাণ। ছি ছি, এগুলো কি আরিয়ান? তোর বউ এত খারাপ, পরপুরুষের সাথে শুয়েছে, আবার সেই সব ছবি তোকে দিয়েছে। কথাটা শুনতে মাথার ভেতর যেন কিছু বিস্ফোরিত হলো। দেয়ালে ঘুষি মারলাম, মায়ের রাগ দেওয়ালকে বোঝালাম। হাত ব্যথায় অবশ হয়ে এলো। আকিব ছুটে এসে ধরলো, তারপর নিজের মোবাইল থেকে সব ডিলিট করে বের করে দিল। আমি সেগুলো মায়ের মুখের সামনে ধরে বললাম, নাম্বারটা চিনতে পারছো? তোমার নাম্বার, ভালো করে দেখো, তোমার নামে রেজিস্ট্রেশন। এই নাম্বার থেকে 11 মাস আগে আমাকে ছবি পাঠিয়ে প্রীতির প্রতি ভুল বোঝালে, এখন না বোঝার ভান করছো। আবার আমাকে কি বলছো মনে আছে? বলেছিলে ও অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে।
আমিও বোকার মতো তোমার কথা বিশ্বাস করে ফেললাম, কারণ কেউ একজন ছবিগুলো পাঠিয়েছে, কিন্তু জানতাম না তখন তুমি এসব পাঠিয়েছো। কেন করেছো এমন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পরবর্তী পর্ব শুনতে চাইলে অবশ্যই গঠনমূলক কমেন্টস করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।